বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মরিচের চারা দেখাচ্ছি আজকে। দেখুন আমার নার্সারিতে মরিচের চারাগুলো কেমন হয়েছে, কত সুন্দর। এই যে চারাগুলা কি অবস্থায় আছে দেখুন, কেমন আছে, আর কি পরিমাণ চারা আছে, আর কি কি জাত আছে। এই যে এটা একটা জাত দেখাচ্ছি, এই যে দেখুন, দেখুন এটা একটা জাত। এই যে দেখুন মরিচের চারাগুলো দেখুন, খুবই সুন্দর চারা। এই যে দেখুন, এই যে এটা মরিচের জাত। আর একটা দেখাচ্ছি দেখুন, এই যে একটা মরিচের জাত, এই যে এটা তো মরিচের চারা আছে। এই যে দেখুন চারাগুলা খুবই সুন্দর আছে দেখুন, এই যে চারা। দেখুন চারাগুলা খুবই সুন্দর আছে। এই যে চলুন আরো কিছু চারা আছে ওইদিকে দেখাই। এটা বেগুনের চারা, এটা আমার নার্সারি ঘর আরো একটা। এই যে দেখুন, আপনারা তো দেখেছেন বারবার, তবুও দেখাচ্ছি আবার। এই যে তো চলুন কি এই যার একটা বিজলি গোল্ড 2020, এটা চারা হবে। এই যে দেখুন এটা চারা। আচ্ছা, একটা দেখুন বিজলি প্লাস 2020, এটা চারা এই যে হচ্ছে। চারা আপনাদের লাগলে নেবেন, চারা আছে, অনেক চারা আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন।